কান্দিতে সরকারি বাসের সঙ্গে টোটোর ভয়াবহ সংঘর্ষ, মৃত দুজন, গুরুতর আহত তিন। কান্দি যশোহরে খরসা মোড়ের কাছে শুক্রবার সন্ধ্যায় এক ভয়াবহ পথ দুর্ঘটনায় একজন নিহত এবং আরও চারজন গুরুতর আহত হয়েছেন। কান্দি থানার অন্তর্গত যশোহরি খরসা মোড়ের সন্নিকটে একটি সরকারি স্টেট বাস ও একটি টোটোর মধ্যে মুখোমুখি সংঘর্ষের জেরেই এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। স্থানীয়দের খবর, কান্দি থেকে চৈতন্যপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা হওয়া একটি যাত্রীবাহী টোটোর সঙ্গে কুলি থেকে কান্দির দিকে আসা সরকারি স্টেট বাসের সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, টোটোটি যখন চৈতন্যপুরের রাস্তার দিকে মোড় নিচ্ছিল, তখনই দ্রুতগামী স্টেট বাসটি টোটোটিকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় টোটোটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার ফলে টোটোতে থাকা পাঁচজন যাত্রীর মধ্যে একজন ঘটনাস্থলেই মারা যান। নিহত ব্যক্তির নাম শাহিন শেখ, বয়স 40, তার বাড়ি কান্দি থানার যশোহরি গ্রামে। জানা গিয়েছে, তিনি পেশায় বাইক রাইডার ছিলেন এবং কান্দি থেকে টোটো চেপে বাড়ির দিকে ফিরছিলেন। খরসা দুধ ফ্যাক্টরির কাছে দুর্ঘটনাটি ঘটে। গুরুতর আহত অবস্থায় চারজনকে উদ্ধার করে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের সকলের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে খবর। খবর পেয়ে কান্দি থানার আইসি মিনাল সিনহার নেতৃত্বে পুলিশ বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। এই ভয়াবহ দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বলছি, এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা একবার নয়, এই ঘটনাটা বারবার ঘটতে আছে। এই ঘটনা আমরা চাই যে এই ঘটনাটা এতে যেন না হয়, পুনরায় যেন না হয়। এখানে কোনো একটা ভালোভাবে কড়া সিদ্ধান্ত, কড়াভাবে একটা সিদ্ধান্ত নেওয়া হয়। আমাদের যে মোড়টা চৈতনপুর ঘুরছে, যে মোড়টা রাস্তাটা আছে, এই রাস্তাটা ঘোরার মধ্যে যখনই বা দেখছি আমরা, এর আগে স্টেটে অ্যাক্সিডেন্ট হলো একটা, উড়িয়ে দিল আমাদের যশোর ছেলেকে, আবার তারপরে এখানে দুর্ঘটনা ঘটলো একটা, আবার এই একটা দুর্ঘটনা ঘটলো। তা বারবার আমাদের এইখানে তে মাথায় ঘটনা ঘটছে। তাহলে আমাদের এই রাস্তাটা যখনই যাবো আমরা, যে কোনো গাড়ি আসছে, কোনো গাড়ি আমাদের এখানে ব্রেকও করছে না বা আমাদের গাড়ি আমাদেরকে ফলো করছে না। তাই এই জন্যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হয়, যাতে করে আমাদের এই দুর্ঘটনা পুনরায় না ঘটে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম জাক্কার শেখ, বাড়ি আমার চৈতন্যপুর।
যে তোমাদের চৈতন্যপুর এই টোটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে স্টেটে। আমরা মিটিং বাদ দিয়ে সময় মিলে পুনরায় মেম্বার একসঙ্গে মোটরসাইকেলের একসঙ্গে এখানে চলে এসে দেখছি। তা আমাদের চৈতন্যপুরে টোটো, কিন্তু লোকটা যেটা মারা গিয়েছে সেটা হচ্ছে কি যশোরের বাড়ি। আমরা নিজেই লাশটা মেরে তুললাম।
কি নাম যিনি মারা গেছেন ওনার নাম?
ছেলেটার নাম আনুমানিক হচ্ছে গিয়ে সায়েন্স, আর ওর বাবার নামটা জানি না। আর মানে ছেলেটা ছেলে মানুষ তো, এই জন্য আমার চিনি না।
এই সরকারি বাসে ধাক্কা?
সরকারি স্টেট বাসের ধাক্কা। বাবার নাম
শুধু আজকে অ্যাক্সিডেন্ট নয়, এর আগে বহুবার অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে পুলিশ প্রশাসনকে আমরা রিকোয়েস্ট করব যাতে বাম্পার এবং ব্যারিকেড আমাদের এখানে হয়, তাতে আমরা আশা রাখবো অ্যাক্সিডেন্ট এরকম বারবার হবে না।
এর আগেও এখানে দুর্ঘটনা হয়েছে?
অনেকবার হয়েছে, একবার দুবার নয়, অনেকবার হয়েছে, অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের যশোহরির যে ছেলেটা, ইয়াং ছেলে, আমাদের বয়সের ছেলে, স্টেট বাসে অ্যাক্সিডেন্ট হলো এর আগের বার, স্পট ডেড, সঙ্গে সঙ্গে ওকে উড়িয়ে নিয়ে চলে গেল এখান থেকে 1 কিলোমিটার দূরত্ব করে, স্টেটেই স্পট ডেড হলো। এর আগে বহুবার হয়েছে। রিসেন্ট সেদিনকে মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করলো, দুটো স্পট ডেড হলো। মানে আপনাকে গুনি বলতে পারবো না, গুনতে লাগলে অনেক দফা হবে। এখানে ব্যারিকেড এবং বাম্পার, পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, আপনাদের কাছে অনুরোধ রাখবো যাতে জরুরি হয় এটা। আশা করবো অ্যাক্সিডেন্টটা এরকম বারবার হবে না।
অ্যাক্সিডেন্ট হলো, শুধু সরকারি টেটে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখানে নিরাপত্তা চাই আমরা, চাই প্রশাসনের কাছে একটা সেবিক এখানে গার্ড দেওয়া। এই রোড দিয়ে 10টা গ্রাম যাতায়াত করে, সেই জন্য এখানে খুব মারাত্মক। একটা অঙ্ক করে দেখছি কান্দির এলাকায় যে এখানের মতো মারাত্মক জিনিস না। আমরা চাচ্ছি প্রশাসনের কাছে একটা সেবিক এখানে কোনো কনস্টেবল একটা গার্ড দিয়ে বাইপাস করে দিতে।
কি নাম আপনার?
মহবুল শেখ।
চল।